আজ দেখতে দেখতে বিগত একটি মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। সম্ভবত বলাই ভুল হবে, অবশ্যই আমাদের কাছ থেকে এই রমজানুল মুবারকের বরকতপূর্ণ মাস চলে যেতে চলেছে। এই রমজানুল মুবারকের আজ আখিরি জুম্মা, শেষ জুম্মা। এটা যারা মুমিন, আল্লাহওয়ালায় বিশ্বাসী, তাদের কাছে এটা বিরাট কষ্টের, বিরাট কষ্টের। কারণ মুমিন বান্দা সব সময় চায় এই রমজান মানুষের উপরে ছায়া হিসেবে থাক। এই হাদিসগুলো আপনারা শুনেছেন। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি শুনেছেন। তাহলে যে মাসের এত ফজিলত, সে মাস কোন মুমিন না চায় যে এই মাস থাকুক আমাদের উপরে ছায়া হিসাবে? পক্ষান্তরে যারা মুনাফিক, যাদের মধ্যে নিফাক আছে, ইসলাম লৌকিকতায় মান্য করছে, সালাত, সিয়াম, দান, ধ্যান, যাকাত যতটুকু করছে লোক দেখানো, লোকে আমাকে ভালো বলুক, লোকে আমাকে দেখুক, আমি বড় দাতা, আমি বড় আলেম, আমি বড় মাওলানা, ভালো বক্তব্য দিতে পারি, আমি ভালো মাসলা বায়ান করতে পারি, আমি বিরাট বড় সিয়ামদার, রোজা রাখতে পারি। এসব কাদের? যাদের মনে নিফাক আছে। নিফাক মানে মুনাফিকি, লৌকিকতা। সেই জন্য আমাদের প্রত্যেকটি ইবাদত, সালাত, সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করতে হবে। এ ব্যাপারে আমি আপনাদের একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। সহিহ বুখারী মুসলিমের হাদিস, হাদিসটা মেশকাত প্রথম খণ্ড কিতাবুস সিয়াম ফাসলুল আউয়ালের তৃতীয় নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের সিয়াম রাখলো নেকির আশায়, সওয়াব পাওয়ার আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, সমস্ত রকম গুনাহ মাফ করে দেবেন। যে ব্যক্তি এই রমাজানের কিয়াম করবে, তারাবি আদায় করবে, নেকির আশায়, সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন পিছেকার তার গুনাহ মাফ করে দেবেন। এখানে একটা প্রণিধানযোগ্য, সেটি হচ্ছে এই, যে তারাবির ফজিলত এত বর্ণনা করা হয়েছে, সেই তারাবির ফজিলত আমরা কি করি? দায় সারা করি, পায়ে তলার কল করি। যদি একটু তারাবি লেট হয়ে যায়, মৌলানা সাহেব খুব লেট হয়ে যাচ্ছে, সহ্য করতে পারছি না, তাহলে বুঝতে পারছেন? আবার যদি বলতো প্রত্যেক দিন তারাবির যে নামাজ পড়বে তার 1000 টাকা করে দেয়া হবে, তখন বলতো আধ ঘন্টা নয় 2 ঘন্টা ধরে চালাও, 2 ঘন্টা ধরে চালাও। আর এখানে টাকা লাগবে না তো, টাকা দেবে না কেউ, সেই জন্য বলে মাওলানা সাহেব 1 ঘন্টার নামাজ 20 মিনিটই সারো। বুঝতে পেরেছেন? যদি বলতো 1000 টাকা, 1 ঘন্টা ধরে তারাবির নামাজ পড়লে 1000 টাকা দেওয়া হবে, 2 ঘন্টা ধরে নামাজ পড়লে 2000 টাকা দেওয়া হবে, ও আর ঘুমোবে না, সবার আগে এসে প্রথম কাতারে দাঁড়াবে। এটাই হচ্ছে দুনিয়ার বিচিত্র। এগুলো হচ্ছে নিফাকি, এগুলো ছাড়তে হবে। আপনার ধান্দাগিরি, আপনার ধাপ্পাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বোঝেন, এই ধান্দাগিরি ধাপ্পাবাজি ছাড়তে হবে। আমি বলছি না, সহিহ মুসলিমের হাদিস বলছে, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন। সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড কিতাবুল বির হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আকার আকৃতি দেখেন না, ওয়ালা ইলা সুয়ারিকুম, ইলা আজসামিকুম, তোমাদের দেহ দেখে না, তুমি মোটা, হ্যাঁ তুমি মোটা লম্বা রোগা পাতলা এগুলো দেখেন না, ওয়ালা ইলা সুয়ারিকুম, তোমাদের আকার আকৃতি দেখবেন না, তুমি ফর্সা না কালো, তোমার মুখটা বেঁকা না চ্যাপ্টা, তোমার মুখটা গোল না লম্বা না থালার মতন চ্যাপ্টা, এ আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কি? আল্লাহ রাব্বুল আলামিন দেখবে তোমার আমাল। ওয়ালাকিন্নাল্লাহ ইয়ানজুরু ইলা সুয়ারিকুম কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের আমলটা দেখবেন, তোমাদের অন্তরটাকে দেখবেন। কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা আবুল হোসেনের বাপের ঘরে জমা করা ছিল আর এসে পরিবেশন করছে, এমন কোনো কথা নাই। এ কথা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুক ফাটা কথা। এখানে কোন সন্দেহের শাক যাবা সুখ সাবার জায়গা নেই, সন্দেহের জায়গা নেই, কোনো অবকাশের জায়গা নেই।
এই কথা আপনি মানতে বাধ্য, আপনি মানতে বাধ্য, আপনি মানতে বাধ্য যদি আপনি বলেন মুসলিম। আর যদি বলেন না আমি মুসলিম নাই, কাফের, অন্য কিছু, আদিবাসী, চামার, সাঁওতাল, ডোম, মুচি, তাহলে আপনাকে বলবো না আপনি মানতে বাধ্য নয়, আপনার ইচ্ছা, আপনি মানবেন মানেন, না মানবেন মানেন। আর যদি বলেন আপনি মুসলিম, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, আমি ঈমান নিয়ে এসেছি মুহাম্মদ আল্লাহর উপরে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তাহলে আপনি এ কথা মানতে বাধ্য। আর এবারে আসুন প্রথম হাদিসটায়, যে হাদিসটা বর্ণনা করছিলাম আবু হুরায়রা থেকে বর্ণিত। তারপরে আল্লাহ রসুল বললেন, রমাজানের সিয়াম লাইলাতুল কদরের যে ইবাদত করলো, কোরআন তেলাওয়াত করলো, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। আজ দেখতে দেখতে দুই দুইটি তিনটি আমাদের কাছ থেকে বেজোড় রাত বিদায় নিয়েছে। আর যে কটি বিজোড় রাত আছে সর্বত্র কমে চেষ্টা করুন এই মাসে এই বিজোড় রাতগুলোতে রাত জাগায়ন করা এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তাই মোহতারাম বুজুর্গ দোস্ত, ইসলামে এখানে কোনো সততার জায়গা নেই, সততার জায়গা নেই, এখানে কোনো ছল চতুরির জায়গা নেই। ইসলাম সবসময় শিক্ষা দেয়, আপনার সরলতার শিক্ষা দেয়, ইসলাম আপনার শিক্ষা দেয় আপনি পরিপূর্ণ মানুষ হিসেবে যাতে গড়ে তোলেন তার শিক্ষা দেয়। আর সেই শিক্ষা লাভের অন্যতম সুযোগ এই হচ্ছে রমজানুল মুবারকের মাস। এই ব্যাপারে আমি আপনাদের কাছে একটি হাদিস পরিবেশন করতে চাই। হাদিসটি সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, কিতাবুল কাদিয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বানি ইসরাইলদের মধ্যে দুই ব্যক্তি ছিল, দুইজন মুমিন, আল্লাহ ওয়ালা, পরহেজগার, মুত্তাকিন ব্যক্তি ছিল। এক ব্যক্তি আর একজনের কাছ থেকে জমি কিনেছে, এক ব্যক্তি আর একজনের কাছ থেকে জমি কিনেছে। জমি ক্রয় করার পর সেই জমি যখন লিপিবদ্ধ হয়ে গিয়েছে, কেনাকেটি সম্পূর্ণ হয়ে গিয়েছে, তখন সেই ব্যক্তি সেই জমিতে চাষ করার জন্য, সেই জমিতে ফসল ফলানোর জন্য নাঙল দিতে গিয়েছে। নাঙল দিচ্ছে, দিতে দিতে নাঙলের ডগায় একখানা হাঁড়ি উঠে এসেছে, একটা কলসি। সেই কলসিটা তুলে খুলে দেখছে চার ভিতরে পুরো কলসিটা ভর্তি সোনার টাকা, স্বর্ণ মুদ্রা। এই ব্যক্তির তখন চোখ ছানা বড়া, কি সর্বনাশ, আমি তো কিনেছি, এই লোকের কাছ থেকে জমি কিনেছি, এই জমির ভিতরে কলসি ভর্তি সোনার টাকা লুকায়িত আছে, এ টাকা তো আমার নয়। কি সরলতা দেখুন, কি আল্লাহ ভীরুতা দেখুন, এ টাকা তো আমার নয়, আমি তার কাছ থেকে জমি কিনেছি, জমির ভিতরে টাকা আছে, এ টাকা আমার নয়, সুতরাং জমির মালিক যে ছিল তার এই সম্পদ তাকে ফেরত দিতে হবে।
জমিতে চাষ দেওয়া বন্ধ করে দিয়ে কলসি কাঁধে করে নিয়ে দৌড়ে ছুটল জমির মালিকের বাড়ি। পূর্বেকার মালিকের বাড়িতে গিয়ে বলছে, ভাই সাহেব, আমি আপনার কাছ থেকে জমি কিনেছি, কিন্তু এই জমির মধ্যে স্বর্ণর হাঁড়ি, স্বর্ণ ভর্তি কলসি পেয়েছি। এ কলসিটা আমার নয়, আমি কলসিটা তো আপনার কাছ থেকে কিনিনি, এই সোনার টাকাগুলো তো আমি আপনার কাছ থেকে কিনিনি, এটা আপনার, আপনি ফেরত নেন। তখন এই ব্যক্তি, যে ব্যক্তি জমি বিক্রি করেছে, একদম সহিহ হাদিস, তিনি বলছেন, না, আমি জমিও বিক্রি করে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে জমির ভিতরে যা কিছু ছিল সব কিছুই বিক্রি করে দিয়েছি, জমি আমার নয়, এই স্বর্ণ ভর্তি কলস আমার নয়, আপনি নিয়ে চলে যান। এও নিতে চাইছে না, বাদী নিতে চাইছে না, বিবাদীও নিতে চাইছে না। কি অবাক করা ঘটনা! চিন্তা করুন কেন এমন হলো? কারণ দুইজন ব্যক্তি আল্লাহর ভয় করে, তাদের মধ্যে সেই সরলতা আছে। একজনের সম্পদ জোর করে ভক্ষণ করব, একজনের সম্পদ মেরে দেব, এই চিন্তা ভাবনা তাদের ছিল না। এটাই শিক্ষা দেয় রমজানুল মুবারক। প্রথমেই বলেছি, রমজানুল মুবারক শিক্ষা দেয় আপনার সরলতা, ত্যাগের শিক্ষা দেয়। সেই মাসে আজকের আমরা বসে আছি, সেই মাসের মধ্যে আমরা আজ যাপন করছি। এবারে কি হয়, দুজনেই ছুটলো বিচারকের কাছে। বিচারকের কাছে গিয়ে কাজী সাহেবের কাছে বলল, কাজী সাহেব বিচার করে দেন। কাজী সাহেব তখন মহা ফাঁপড়ে পড়লো, কি করে বিচার করা যায়, কি করে বিচার করা যায়? যদি না হক বিচার করি তাহলে তো কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এখানে উল্লেখযোগ্য হচ্ছে এই যে আজকের আমাদের বিচারকরা বিচার করেন, কোল টানাটানি করে বিচার করেন, আল্লাহর ভয়ে বিচার করেন না। আপনি যখন গ্রামের মোড়ল হবেন, যখন মাতব্বর হবেন, আপনার আল্লাহর ভয়ে আপনার বিচার করতে হবে। যখন আপনি কোনো ফায়সালা শোনাবেন, আল্লাহকে ভয় করে আপনার ফায়সালা শোনাতে হবে যে আপনি আজকের যে ফায়সালা দিচ্ছেন, এই ফায়সালা জন্য আপনার কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, এই ভয়টা থাকতে হবে। যেমন বানি ইসরাইলদের মধ্যে এই কাজীর বিচার ছিল। কাজী চিন্তা ভাবনা করার পর বলল, এক কাজ করো। একজনকে বললে, তোমার বেটা আছে? বললে, আমার বেটা আছে। তোমার বেটি আছে, মেয়ে আছে? বললে, আমার মেয়ে আছে। এক কাজ করো, তোমার মেয়ের সঙ্গে ওর ছেলের বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে বিয়েতে মোহর দান করো, অলিমা করো। অলিমা মানে এখন সাধারণত বোঝানো যায় বউ ভাত, বউ ভাত। এখানে একটা কথা উল্লেখ রাখি, সেটি হচ্ছে এটা হচ্ছে সমাজের ব্যাধি। ছেলের যখন বিয়ে দিই, বলে 100 জন বরযাত্রী নিতে হবে, মেয়ের বাপের ঘাড় মুটকে খেয়ে আসবো, ও হারামখোর। আমি বলি, যারা বরযাত্রীর জন্য পিড়াপিড়ি করে 100 জন 200 জন নিতে হবে না তো আমি বিয়ে দেবো না, এরা হচ্ছে পাক্কা হারামখোর। শুধু হারামখোর নয়, পাক্কা হারামখোর, পাক্কা হারামখোর। আমি বলছি না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিয়ের ওলিমা করতে হবে, বরযাত্রী নিয়ে যেতে হবে, এর কোনো বিধান নেই। কি বলবেন? হ্যাঁ, বরযাত্রী নিয়ে যেতে পারেন যদি মেয়ের বাপ আপনার স্বেচ্ছায় বলে তুমি 50 জন লোক নিয়ে এসো, নিয়ে এসে বিবাহ করে নিয়ে যাও স্বেচ্ছায়, আপনি তার উপরে জোর করে চাপাবেন না, 200 জন লোক নিতে হবে। ছেলে আবার বলবে আমার বন্ধু বান্ধব রয়েছে, আমার ভাই বেড়াদার রয়েছে, সবাই না নিলে কেমন পারবে? তোমার বন্ধু বান্ধব রয়েছে, ভাই বেড়াদার রয়েছে, 4টে গরু কেটে কিনে তোমার বাপের টাকায়, তোমার গাড়ির টাকায় কেটে খাও না, কেউ কিছু বলবে না, ওটা হালাল হবে, বরং আরো নেকি হবে তোমার, বরং আরো নেকি হবে। আর তুমি 500 জনকে নিয়ে গিয়ে বেপে মেয়ের বাপের ঘাড় মুটকিয়ে খেয়ে আসবে, ওটা তো হারাম খাওয়া হবে, জোর করে খাওয়া। যাক, এটা প্রসঙ্গ ছিল, এই হাদিসের সঙ্গে সম্পর্ক সাদৃশ্য, সেই জন্য বলে দিলাম। তাহলে তারপরে যে অবশিষ্ট টাকাগুলো থাকবে সেগুলো বউ ভাত করে দেবে, যেটাকে বলা হয় ওলিমা। আপনাদের নদিয়া জেলার কি হয়, দুটো বাতাসা বিলি করে দিয়ে বললে অলিমা হয়ে গেল। ছেলে খেলা হচ্ছে, হ্যাঁ, ধর্মের নামে ভণ্ডামি হচ্ছে। 2 টাকার বাদশা বিলি করে দিয়ে বলছে অলিমা, আর মেয়ের বাপের বাড়িতে এসে খেয়ে যাচ্ছ, খেয়ে যাচ্ছ। মেয়ের বাপ যদি স্বেচ্ছায় খেয়ে দেয়, খেতে দেয়, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধে নেই, হারাম হবে না। হ্যাঁ, তবে আপনিও আল্লাহ রসুলের সুন্নাতটা পালন করুন, অলিমা করুন। আল্লাহ রসুল তার নিজের বিবাহতে ছাগল কেটে অলিমা করেছিল। তাহলে চিন্তা করুন, বলার উদ্দেশ্য এই বানি ইসরাইলদের দুই ব্যক্তির মধ্যে যে আদান প্রদান হলো এই জমি নিয়ে, এ জমির ভিতরে সোনা ফেলে এ নিতে চাইছে না, আর ও জমি ছিল, ও বলছে আমি জমি বিক্রি করে দিয়েছি, সব তার সঙ্গে সঙ্গে বিক্রি করে দিয়েছে, নিতে চাইছে না। কি তাদের মধ্যে আল্লাহ ওয়ালা, কি তাদের মধ্যে আল্লাহ ভীতি, কি তাদের মধ্যে তাকওয়া, কি ত্যাগ, কি সরলতা। আজ আমাদের মধ্যে সেই সরলতা কোথায় গেল? আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত, কেন আমাদের মধ্যে এত পেঁচালতা, কেন আমাদের মধ্যে এত কূট পেঁচালিতা? তাই এই রমজান মাস আপনারা যে দীর্ঘ, আপনারা নিঃসন্দেহে সৌভাগ্যবান, বিশেষ করে এই মসজিদে আজকের যারা উপস্থিত হয়েছি, আপনারা সৌভাগ্যবান। আপনারা রোজা রেখেছেন, সিয়াম রেখেছেন আল্লাহর খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, এর জন্য আপনারা বদলা পাবেন। আপনারা ভাগ্যবান বলে আপনারা সিয়াম রাখতে পেরেছেন। আর যারা হতভাগা তারা তো সিয়াম রাখতে পারেনি, তারা সিয়াম রাখতে পারেনি। এই সিয়াম মাসে আপনারা বেশি বেশি সাদাকা করুন।
দেখতে পাচ্ছি একটা ভালো নিদর্শন আপনাদের গ্রামে, যে ইফতার খাওয়াচ্ছে। ইফতার খাওয়ানোর বিরাট সওয়াব, বিরাট ফজিলাত, বিরাট সওয়াব। হ্যাঁ, এই ইফতার আপনারা বেশি বেশি করে খাওয়ান। একটা হুজুগে তুলেছে, আমার কানে আসলো কথাটা, তাই বলতে বাধ্য হচ্ছি যে শেয়ারে ইফতার দেওয়া যাবে না। এটা মন গড়া কথা। কোথায় বলো শেয়ারে ইফতার দেওয়া যাবে না? আরো সওয়াব বেশি হবে। যেহেতু এটা নেকির কাজে, সওয়াবের কাজে প্রতিযোগিতা লাগানো হচ্ছে, সেই জন্য আরো বেশি নেকি পাবে। বেশি বেশি করে ইফতার করান, তবে হ্যাঁ, হালাল টাকায়, হারাম টাকায় নয়। যদি বোঝেন কেউ হারাম টাকা দিচ্ছে, তা থেকে এড়িয়ে চলুন, তার টাকা নিয়েন না, যদি বুঝতে পারেন। আর যদি না বুঝতে পারেন তাহলে নিয়ে নেন, অসুবিধে নেই, সে তার জবাব সে দেবে। কি বলেছি বুঝতে পেরেছেন? আমি হারাম টাকা দিচ্ছি, আল্লাহর কাছে জবাব আমি দেবো। হ্যাঁ, আর যদি বুঝতে পারেন হ্যাঁ সত্যিকারের হারাম টাকা নিয়ে দিচ্ছে, তাহলে নেবেন না, এড়িয়ে চলার চেষ্টা করুন। তারপরেও যদি পেড়াপিড়ি করে, যদি আপনার ক্ষতির ভয় থাকে, তাহলে নিয়ে নেন, তার জবাব সে দেবে। এটা হচ্ছে উলামাদের রায়। তাই এই ইফতার যে ইফতার করালো, সে অতটুকুই নেকি পাবে একজন রোজা রেখে যতটা রোজা করে সে নেকি পেল। এখানে প্রশ্ন হচ্ছে, তাহলে যার কে ইফতার করাচ্ছে তার রোজার নেকি কমে যাবে নাকি? না, কমবে না। তার রোজার নেকি কমবে না, তার রোজার নেকি আরো বাড়বে, আরো বেড়ে যাবে। আল্লাহর কাছে ঘাটতি কিছু নেই। যে রোজা রেখেছে সে ততটা নেকি পাবে, আবার অতটা নেকি যে ইফতার করাচ্ছে তাকেও দিয়ে দেওয়া হবে। আল্লাহর করে কোনো ঘাটতি নেই, ওর নেকি কমে যাবে না। তাই এই রমজানুল মুবারকের মাসে বেশি বেশি সাদাকা করুন, বেশি বেশি করে দান করুন। কিন্তু এই দানের কথা বললে, হ্যাঁ, কেন বলছি রোজার মাসে এত বেশি বেশি করে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন আর বেশি বেশি করে দান করুন। এই দান করার কথা বললে কিছু মানুষের মাথায় বজ্রাঘাত পড়ে যায়, তাদের খুব রাগ হয়। আল্লাহ কি বলছেন দেখুন, কোরআন মাজিদের 63 নম্বর সূরা, সূরাতুল মুনাফিকুন। আল্লাহর কথাগুলো আমি নকল করে দিচ্ছি, আমি কেবলমাত্র অনুবাদ, বক্তা হচ্ছে আল্লাহ, আমি অনুবাদ, বক্তা হচ্ছে আল্লাহ।